কি গো, বাড়িতে এইভাবে বসে থাকলে হবে? ওইদিকে টুনি কাম করে বড়লোক হয়ে যাবে।
ঠিক বলছো বউ, টুনিকে আমাদের থেকে বড়লোক করা যাবে না। আমি এখনই কাজে যাচ্ছি।
ঠিক আছে, যাও।
মা, মা, তুমি আজকেও কাজে যাবে? হ্যাঁ রে মা, আমরা গরিব, কাজ না করলে সংসার চলবে কিভাবে? তুমি বাড়িতেই থাকবে, কোথাও যাবে না। আমাদেরকে কেউ পছন্দ করে না। ঠিক আছে মা।
টুনি, আজকে দেরি হলো কেন?
আসলে মালকিন, বাড়িতে রান্না করতে দেরি হয়ে গেছে।
ঠিক আছে, তুমি প্রতিদিন ঠিক করে কাজে আসো, তাই কিছু বললাম না। আজকে আমার বাড়িতে অতিথি আসবে, ভালো ভালো রান্না বান্না করো আর ঘর পরিষ্কার করো।
ঠিক আছে মালকিন।
আর হ্যাঁ, কাম শেষে তোমার মেয়ের জন্য খাবার নিয়ে যেও।
ঠিক আছে মালকিন।
টুনি, অতিথির খাবার নিয়ে এসো। টুনি, তুমি এখন যাও।
কিরে বোন, এই নোংরা কাজের মেয়েকে বাড়িতে রাখছিস? আমরা তো ফ্রিতেও রাখবো না। ঠিক বলেছেন আপনি।
শোন বোন, আমি রাখতে চাইনি, তোর ভাই রেখে গেছে।
তাহলে আপনি তেড়ে দেন।
তা আমি পারবো না।
কেন বোন?
কারণ তোর দুলা ভাইকে কাজের মেয়েটা বাঁচাইছে।
তাতে কি হয়েছে?
তোর দুলাভাই বলেছে কোনো সময় তাকে কষ্ট না দিতে, কষ্ট দিলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে।
ও আচ্ছা, থাকেক বোন, আমাদের বাড়িতে যেতে হবে, বাড়িতে অনেক কাজ আছে।
ঠিক আছে বোন।